মহিলাদের তিনটা জায়গায় প্রধান প্রবলেম। এক, না খেয়ে থাকতে পারে, খুব ভালো, এতে ঠিক আছে, রোজা রাখতে পারে, না খেয়ে থাকতে পারে, কিন্তু তিনটা জায়গায়, একটা হলো টেনশন, ওরে আল্লাহ রে, কে কাটছে টেনশনে সেরা, কে কত বেশি, এবং এরা করে না টেনশন, এদের মাথায় আসে, নাজিল আসে না, ইবলিসে নাজিল করে, এটা ইবলিসে ওর মাথায় টেনশন দেয়। কারণ আপনি ওই বাসা থেকে বেরোলেই দেখবেন যে হ্যাঁ মাথায় ইবলিসে এসে নানান কথা বুঝাইব। প্রথমে কেউ যে এবারে যে গেছে কি করতেছে তুই জানোস, তারপরে মানে আরো উল্টা পাল্টা, অমুক দিন না তোরে কি কইছিল, তারপরে 10 বছর আগে কোন দিন এই কথা কইছিল, এগুলো হ্যার মনে উঠাইব। তো আর হলো টেনশন একটা জিনিস, আর একটা হলো রাত জাগা, রাত জাগা, কারণ তার কাম শেষ হয় না, বাচ্চার পড়াশোনা, খাওয়া দাওয়া, অমুক টিচার, মানে সোজা কথা হলো হ্যাঁ রাত্রে ঘুমাইবো দেরি করে, কথা হলো এইটা। এর জন্য যত জোর আপত্তি আছে দিব। আর হলো ব্যায়াম করা যাবে না। এই তিনটা জিনিস কি বিশ্বাস হয় না? আমি লাখ লাখ লোক ছড়াই, বুঝছেন তো, কাদের কোন রোগ বেশি এটা জানে। এই তিনটা তাদের প্রধান প্রবলেম। আরেকটা প্রবলেম আছে সবাই না, সেটা হলো কি, তারা দামি একটা জিনিস খাওয়ার কথা শুনলে আর মেজাজটা ঠিক থাকে না। তেল যত সস্তা হবে, বাজার যত সস্তায় করা যাবে, কোনো দামি জিনিস কিনে আনলে করে যদি খাবার হয় এটা মেনে নিতে পারে না, এত টাকা দিয়ে। কিন্তু যদি ধরেন গহনা কেনার কথা কন, তাহলে দামি হলে ভালো, তাহলে আবার কম দামে কেনা যাবে না। যদি একটা মেকআপ বক্স দেন, সবার জন্য বলছি না, একটা লিপস্টিক বিদেশ থেকে এনে দিয়েছেন 12,000 টাকা, তাহলে দেখবেন খুশির সীমা নাই। কিন্তু যদি একটা তেল কিনেন, হ্যাঁ 2,000 টাকা লিটার, তাইলে মনে করেন বাসায় জায়গা নাই। উল্টাও আছে যে অনেক মহিলা আছে তাদেরকে স্বামী কিনে দেয় না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।